আজকে শুনবেন জাপানির লেখক হারুকি মুরাকামির ছোট গল্প আয়না। পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। আজ রাতে তোমরা যেসব গল্প বলছো ওদের সম্ভবত দুটো ভাগে ভাগ করা যায়। একটার ধরন হলো একদিকে জীবিতদের পৃথিবী এবং অন্যদিকে মৃতদের পৃথিবী, আর কোনো একটা শক্তি যা এক দিক থেকে অন্যদিকে তাদের পারাপার করে। এতে ভূত এবং ওই রকম কিছু অন্তর্ভুক্ত করা যায়। দ্বিতীয় ধরনের মধ্যে পড়ে অস্বাভাবিক অবৈজ্ঞানিক ক্ষমতা, কোনো দুর্ঘটনার পূর্বাভাস জানা এবং ভবিষ্যৎ বলার ক্ষমতা। তোমাদের সব গল্পই এই দুটো ভাগের মধ্যে পড়ে। আসলে তোমাদের অভিজ্ঞতা সম্পূর্ণভাবে এই দুটো ভাগের একটার মধ্যেই পড়তে চায়। আমি বলতে চাইছি, যারা ভূত দেখে তারা শুধু ভূত দেখে, তাদের কোনো পূর্বানুমান থাকে না। আর যাদের পূর্বানুমান থাকে তারা ভূত দেখে না। আমি জানি না কেন, কিন্তু দেখা যায় প্রত্যেকেরই হয় এটা নয় ওটার প্রতি ব্যক্তিগত পছন্দ থেকে যায়। অন্তত আমার এরকমই ধারণা। নিশ্চয়ই কিছু লোক আছে যারা এই দুই দলের কোনোটার মধ্যে পড়ে না, যেমন আমি। আমার এই 30 বছরের জীবনে কখনো একবারও ভূত দেখিনি, কোনো সময়ের পূর্বানুমান করতে পারিনি কিংবা দৈব স্বপ্নও দেখিনি। একবার আমি দুইজন বন্ধুর সঙ্গে লিফটে চড়ছিলাম। তারা দিব্যি দিয়ে বলল যে একটা ভূতকে আমাদের সঙ্গে চড়তে দেখেছে, কিন্তু আমি কিছুই দেখিনি। তারা দাবি করল ওদের ধূসর রঙের পোশাক পরা মহিলা ঠিক আমাদের ডান পাশে দাঁড়িয়েছিল, কিন্তু আমার যতদূর মনে পড়ে আমাদের সঙ্গে কোনো মহিলা ছিল না, একমাত্র আমরা তিনজনই ছিলাম, কোনো ছেলে মানুষই নয়। ওই বন্ধু দুজন আমার সঙ্গে চালাকি করার মতো স্বভাবের ছিল না। পুরো ব্যাপারটাই অস্বাভাবিক ছিল। কিন্তু এটাই ঘটনা যে আমি এখন পর্যন্ত কোনো ভূত দেখিনি।
কিন্তু একবার মাত্র, একবারই একটা অভিজ্ঞতা হয়েছিল যেটা আমাকে ভয় হতবুদ্ধি করে ফেলেছিল। এটা ঘটেছিল 10 বছরেরও বেশি আগে এবং আমি কখনো এই সম্বন্ধে কাউকে কিছু বলিনি। আমি এ নিয়ে কথা বলতে ভয় পেতাম। আমি অনুভব করতাম যদি আমি বলি তবে ওটা আবার ঘটতে পারে। সুতরাং এ প্রসঙ্গে আমি কখনই ভুলিনি। কিন্তু আজ রাতে তোমরা সবাই যখন নিজেদের ভয়ের অভিজ্ঞতা বলছো, আর আমি গৃহকর্তা হয়ে নিজের অভিজ্ঞতার কথা কিছু যোগ না করলে ভালো দেখায় না, সুতরাং স্থির করেছি মন খুলে তোমাদের গল্প বলবো। তাহলে শোনো, বলছি। আমি 1960 এর দশকের শেষ দিকে একটা হাই স্কুল থেকে স্নাতকোত্তর পাশ করেছি, যখন ছাত্র আন্দোলন তুঙ্গে। আমি একটা হিপি দলের সঙ্গে ছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে যেতে অস্বীকার করলাম। তার বদলে আমি নানা ধরনের কায়িক পরিশ্রম করে সারা জাপানে ঘুরে বেড়ালাম। আমি বুঝেছিলাম যে ওইটাই ছিল জীবন ধারণের সঠিক পথ নয়। তোমরা তো আমাকে যুবক ও করিতকর্মা বলো। আজ পেছনের দিকে তাকিয়ে মনে হয় তখন আমার দিনগুলি খুব মজাদার ছিল। সেটা ঠিক পছন্দের থাক বা না থাক, আমাকে আবার যদি তা করতে হয় আমি নিশ্চিত যে আমি তা করবই। আমার সারা দেশে ঘুরে বেড়ানোর দ্বিতীয় বছরের হেমন্তে 2 মাসের জন্য একটা স্কুলে নৈশ পাহারার কাজ নিয়েছিলাম। নিগাতা অঞ্চলে একটা ছোট শহরে স্কুলটা ছিল। সারা গ্রীষ্ম প্রচুর কাজ করে খুব ক্লান্ত হয়ে একটু স্বস্তি পাওয়ার জন্যই কাজটা নিয়েছিলাম। পাহারাদের কাজ তো আর রকেট বিজ্ঞান পড়া নয়। দিনের বেলা আমি চৌকিদারের ঘরে ঘুমোতাম, আর সারা রাতে দুবার আমাকে স্কুল বাড়িটা চক্কর দিয়ে নিশ্চিত হতে হতো যে সব ঠিকঠাক আছে। বাকি সময় আমি সঙ্গীত কক্ষে গান শুনতাম, লাইব্রেরিতে বই পড়তাম আর জিমনেশিয়ামে গিয়ে নিজে নিজেই বাস্কেটবল খেলতাম। সত্যি সারাটা রাত একটা স্কুল বাড়িতে একা থাকা তেমন খারাপ কিছু নয়।
আমি কি ভয় পেয়েছিলাম? একেবারেই না। যখন তোমার বয়স 18 কিংবা 19, তখন কোনো কিছু পরোয়া করো নাই। আমার মনে হয় তোমরা কেউই নৈশ পাহারাদারের কাজ করনি, তাই আমার কাজ কি ছিল একটু বুঝিয়ে বলা দরকার। রাতে দুবার চক্কর দিতে হবে, রাত 9টা ও ভোর 3টে। এটাই বাধাই রুটিন। স্কুলটা প্রায় নতুন, কংক্রিটের তিনতলা দালান আর 18 থেকে 20টা শ্রেণীকক্ষ। তেমন বিশেষ কোনো স্কুল নয়। শ্রেণীকক্ষ ছাড়াও একটা সঙ্গীত কক্ষ, গার্হস্থ্য অর্থনীতি কক্ষ, চিত্রকলার স্টুডিও, বিজ্ঞানের লাইব্রেরি, কর্মচারীদের অফিস ও প্রধান শিক্ষকের অফিস ঘর। এছাড়া আলাদা প্রেক্ষাগৃহ, ব্যায়ামাগার রয়েছে। আমার কাজ ছিল দ্রুত এগুলো পরিদর্শন করা। যখন আমি চক্কর দিই তখন 20টা নজরদারির বিষয়ে তালিকা নিয়ে মিলিয়ে দেখি। আমি প্রতিটা বিষয়ের পাশে টিক নিশানা অর্থে দিই। কর্মচারী office tick, science lab tick. সম্ভবত ইচ্ছে করলে আমি চৌকিদারের ঘরে বিছানায় বসেই, যেখানে আমি শুই, ওইসব নজরদারির বিষয়ের পাশে টিক দিতে পারতাম, সত্যিকারের চক্করের ঝামেলায় না গিয়ে। কিন্তু আমি ওই রকম হালকা স্বভাবের ছেলে ছিলাম না। চক্কর দিতে বেশি সময়ও লাগতো না। আর তাছাড়া আমার ঘুমের সময় যদি কেউ ঢুকে পড়ত তবে আমি একমাত্র আক্রান্ত হতাম। যাই হোক, প্রতি রাতেই 9টায় এবং 3টে আমি চক্কর দিতাম। বাঁ হাতে একটা টর্চ ও ডান হাতে কাঠের একটা কেন্ডো তরোয়াল। কেন্ডো হলো জাপানে প্রচলিত অসিক ক্রীড়ায় ব্যবহৃত বিশেষ ধরনের বাঁশের তৈরি তরোয়াল, যা দু হাতে ধরা যায়। আমি স্কুলে পড়ার সময় কেন্ডো অভ্যাস করতাম। আমার নিজের ক্ষমতা সম্বন্ধে এতটা প্রত্যয় ছিল যে এটা দিয়ে যে কোনো কাউকে মোকাবেলা করতে পারবো। যদি শখের আক্রমণকারী হয় আর তার হাতে যদি বা সত্যিকারের তরোয়ালও থাকে, তাও আমাকে ভয় দেখাতে পারত না।
মনে রেখো, আমি তখন নবযুবক। যদি এমন এরকম ঘটে তবে প্রাণ পড়ে দৌড়ে পালাবো। যাই হোক, এটা অক্টোবরের শুরুতে একটা ঝড়ের রাতে ঘটেছিল। সেদিন আসলে মরশুমের তুলনায় একটু বেশি ভ্যাপসা গরম ছিল। মশার ঝাঁক সন্ধ্যার সময় জাঙ্গাল বেঁধে উঠছিল। মশা তাড়ানো বেশ কয়েকটা ধূপ জেলে তাদের উপদ্রব থেকে বাঁচবার চেষ্টা করছিলাম। সশব্দে বাতাস বইছিল। সুইমিং পুলে যাওয়ার গেট ভাঙ্গা, হাওয়ায় গেটের পাট খুলছিল আর বন্ধ হচ্ছিল। আমি ওটাকে ঠিকঠাক করার কথা ভাবছিলাম, কিন্তু বাইরে ঘন অন্ধকার, তাই সারা রাত ওটা শব্দ করছিল। আমার রাত ৯টার চক্কর দেওয়া ভালোভাবে হয়ে গেল। আমার তালিকার ২০টি বিষয়ের পাশেই টিক চিহ্ন ঠিকভাবে দেওয়া হলো। সব দরজা তালাবন্ধ, সব কিছু যথাযথ জায়গায়, কোনো কিছুই অস্বাভাবিক নয়। আমি চৌকিদারের ঘরে গেলাম। আমার ঘড়িতে ভোর ৩টের অ্যালার্ম দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। ৩টের অ্যালার্ম বাজলে আমিও যদি জেগে উঠলাম, কিন্তু একটু অদ্ভুত অনুভূতি হলো। আমি এটা ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমি অন্যরকম অনুভব করলাম। আমার যেন উঠতে ইচ্ছে হচ্ছিল না। কেউ যেন আমার বিছানা ছেড়ে ওঠার ইচ্ছেকে জোর করে দমিয়ে রেখেছে। আমি এরকম লোক যে সাধারণত তড়াখা করে বিছানা ছেড়ে উঠে পড়ি। সুতরাং আমি বিষয়টা বুঝতে পারছিলাম না। আমি জোর করে নিজেকে বিছানা থেকে তুলে চক্কর দেওয়ার জন্যেই তৈরি হলাম। সুইমিং পুলের গেটটা তখনও ছন্দে ছন্দে শব্দ করে যাচ্ছিল, কিন্তু এটা আগের চেয়ে অন্যরকম শোনালো। নিশ্চয়ই অস্বাভাবিক কিছু হচ্ছে ভেবে বাইরে যাব কি না ভাবছিলাম, কিন্তু মন স্থির করে নিলাম, যাই হোক না কেন আমার কর্তব্য করতেই হবে। যদি কেউ একবার কর্তব্যে অবহেলা করে তবে বারবার এটা ঘটতে থাকবে, আর আমি এই অবস্থায় পড়তে চাই না। সুতরাং আমি আমার টর্চ ও কাঠের তরোয়াল নিয়ে বেরিয়ে পড়লাম। সেটা একটা সম্পূর্ণতই বিদঘুটে রাত। যত রাত বাড়ছে বাতাসের জোরও বাড়ছে।
হাওয়াতে আরও বেশি আর্দ্রতা। আমার চামড়া চিড়বিড় করছে, কিন্তু সেদিকে আমি মনোযোগ দিতে পারছিলাম না। আমি স্থির করলাম প্রথমে জিম, ন্যাশনাল এবং সুইমিং পুল চক্কর দিয়ে আসবো। সব কিছু ঠিকঠাক আছে দেখলাম। সুইমিং পুলের গেটটা হাওয়ার দাপটে যেন কোনো পাগলের মতো পালা করে মাথা ঝাঁকিয়ে এবং দুলিয়ে শব্দ করে যাচ্ছিল। তাতে কোনো নির্দিষ্ট লয় ছিল না। প্রথম দুটি শব্দ হ্যাঁ হ্যাঁ, তারপর না না না। এটা অবশ্য তুলনা করার পক্ষে খুব বেমানান, আমি জানি, তবু আমি এরকমই অনুভব করছিলাম। স্কুল বাড়ির ভেতরের অবস্থা স্বাভাবিকই ছিল। আমি ঘুরে দেখলাম আর আমার তালিকা টিক দিলাম। আমার ওই উদ্ভট অনুভব সত্ত্বেও অস্বাভাবিক কিছু ঘটেনি। ভারমুক্ত হয়ে আমি পাহারাদারের ঘরের দিকে ফিরে চললাম। আমার তালিকার শেষ বিষয়টা ছিল বয়লার ঘর, ক্যাফেটেরিয়ার পাশে, যেটা দালানের পূর্ব দিকে আর পাহারাদারের ঘরের ঠিক উল্টো দিকের। এতে আমাকে দোতলার দীর্ঘ বারান্দা পেরিয়ে ফিরে আসতে হবে। আলকাতরার মতো কালো অন্ধকার। যে রাতে চাঁদ মেঘের আড়াল থেকে বেরিয়ে আসে, দালানের বারান্দা সামান্য হলেও আলোকিত থাকে, কিন্তু যখন চাঁদ থাকে না তখন কোনো জিনিসই দেখা যায় না। চলার পথে সামনের দিকে টর্চের আলো ফেলে দেখতে হয় কোথায় যাচ্ছি। সেই রাতে পাশেই কোথাও টাইফুন হচ্ছিল, কাজেই আকাশে চাঁদ ছিল না। মাঝে মাঝে মেঘ কেটে গেলেও আবার অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাচ্ছিল। আমি বারান্দা দিয়ে স্বাভাবিক গতির চেয়ে দ্রুত হেঁটে আসছিলাম। আমার বাস্কেটবল খেলার জুতোর রাবারের তলায় মেঝের লিনোলিয়ামে ঘসঘস শব্দ করছিল। মেঝেটা ছিল সবুজ লিনোলিয়ামের, রংটা ঝাপসা শ্যাওলার মতো। এখনো ছবিটা মনে আছে। স্কুলের প্রবেশ পথটা হল ঘরের দিকে থেকে বেশ খানিকটা দূরে। যখন আমি হেঁটে চলে যাচ্ছিলাম, হঠাৎ থমকে ভাবলাম, এটা কি? আমার মনে হলো অন্ধকারে কিছু একটা দেখেছি। আমি দর দর করে ঘামতে লাগলাম। হাতের তরোয়ালের হাতলটা আরো শক্ত করে মুঠোয় ধরে আমি যা দেখেছিলাম সেদিকে মোড় ঘোরালাম।
আমি জুতো রাখার তাকের পাশে দেওয়ালের টর্চের আলো ফেলতেই সেখানে আমি আমাকে দেখলাম। অন্যভাবে যদি বলি, যেন একটা আয়না, আয়নায় প্রতিফলিত আমার ছবি। সেখানে আগের রাতেও কোনো আয়না ছিল না। সম্ভবত তারা এই সময়ের মধ্যে এখানে আয়না বসিয়েছে। উফ, আমি কি চমকে গিয়েছিলাম। এটা একটা দীর্ঘ আয়না। হাঁফ ছেড়ে ভাবলাম, এ তো আয়নায় আমি। নিজেকে খুব বুদ্ধ মনে হলো এত অবাক হওয়ার জন্যে। আচ্ছা, তাহলে ব্যাপারটা এই, নিজেকে বললাম। কি হাদা! আমি টর্চ নিভিয়ে পকেট থেকে একটা সিগারেট বের করে জ্বালালাম। সিগারেটে একটা টান দিয়ে আয়নায় আমার প্রতিচ্ছবির দিকে চোখ ফেরালাম। বাইরে থেকে মৃদু রাস্তার আলো জানালার মধ্যে দিয়ে এসে আয়নার পড়েছে আমার পেছনের দিক দিয়ে। সুইমিং পুলের গেট তখনও হাওয়ায় শব্দ করছিল। সিগারেটে আরও কয়েকটা টান দেওয়ার পর হঠাৎ আমি অস্বাভাবিক কিছু লক্ষ্য করলাম। আয়নার প্রতিচ্ছবি যেন আমি নই, বাহ্যত এটা দেখতে ঠিক আমারই মতোই, কিন্তু নিশ্চিতভাবেই ওটা আমি নই। না, ঠিক তাও যেন নয়। এটা আমি অবশ্যই, কিন্তু অন্য আমি, অন্য আমি, যে আমি কখনোই হওয়া উচিত ছিল না। কিভাবে এটা বোঝাবো বুঝতে পারছি না, ব্যাখ্যা করা মুশকিল। আমার কি অনুভব হয়েছিল? একটা বিষয় আমি বুঝেছিলাম যে সেই অন্য অবয়ব আমাকে ঘৃণা করছে। তার ভেতরে অন্ধকার সাগরে ভাসমান বরফ স্তূপের মতো ঘৃণা রয়েছে, এমন ধরনের ঘৃণা যা কেউ কখনো কমাতে পারবে না। আমি একটু সময় ওখানে দাঁড়ালাম মূক ও বধির হয়ে। আমার আঙ্গুলের ফাঁক থেকে সিগারেট খসে মেঝেতে পড়ল। আমরা পরস্পরের দিকে তাকিয়ে ওখানে দাঁড়িয়ে রইলাম। আমার হাত পা যেন কেউ বেঁধে রেখেছে, নড়ার উপায় নেই। শেষ পর্যন্ত তার হাত নড়ল, তার আঙ্গুলের ডগা থুতনি স্পর্শ করল এবং ধীরে ধীরে পতঙ্গের মতো তার মুখমণ্ডল ঢেকে নিল। হঠাৎ আমি টের পেলাম আমিও ঠিক ওরকমই করছি। আমি যেন ওই আয়নার ভেতরে যা আছে তার প্রতিবিম্ব, আর সে আমাকে অধিকার করে নিতে চাইছে।
সর্বশক্তি প্রয়োগ করে প্রচণ্ড কষ্টে আমি গর্জন করে উঠলাম এবং আমার ওইখানে অনড় হয়ে থাকা অবস্থাও কেটে গেল। আমি আমার কাঠের কেন্দ্র তরোয়াল দিয়ে জোর সম্ভবত আয়নায় আঘাত করলাম। আমি ঝনঝন করে আয়না ভেঙে পড়া শব্দ শুনেও একবারও পেছন ফিরে দেখলাম না এবং ঘরের দিকে দৌড় দিলাম। ঘরে ঢুকেই দরজা বন্ধ করে বিছানার চাদরের নিচে ঢুকে পড়লাম। সিগারেটের টুকরো মেঝেতে ফেলে এসেছি বলে দুশ্চিন্তা হলেও আমার তখন ফিরে যাওয়ার উপায় ছিল না। সারা রাত হাওয়ার দুরন্তপনা চলছিল এবং সুইমিং পুলের গেট ভোর পর্যন্ত জোরে বিকট শব্দ করছিল। হ্যাঁ, হ্যাঁ, না, না, হ্যাঁ, না, না। আমি নিশ্চিত আমার গল্পের শেষটা কি হবে তোমরা অনুমান করে ফেলেছ। সেখানে কখনো কোনো আয়না ছিল না। যখন সূর্য উঠল ততক্ষণে টাইফুন থেমে গেছে, হাওয়াও নিস্তব্ধ। একটা সূর্যালোকিত দিন দেখা দিল। আমি হেঁটেই প্রবেশ পথে গেলাম। সিগারেটের টুকরো যা আমি ওখানে ফেলেছিলাম ও আমার কাঠের তরোয়াল ওখানে আছে, কিন্তু কোনো আয়না নেই। কখনই ওখানে কোনো আয়না ছিল না। আমি যা দেখেছিলাম তা ভূত নয়, খুব স্বাভাবিকভাবেই ওটা আমিই ছিলাম। আমি কখনোই ভুলতে পারি না ওই রাতে আমি কি ভীষণ ভয় পেয়েছিলাম, এবং যখনই আমার মনে পড়ে তখনই ভাবি পৃথিবীতে সবচেয়ে ভয়ের জিনিস হলো আমার নিজের সত্তা। তোমরা কি ভাবো? তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ আমার ঘরে কোনো আয়না নেই। আয়না ছাড়া দাড়ি কাটতে শেখা খুব সহজ কথা নয়, বিশ্বাস করো।
বন্ধুরা, গল্পটি শেষ হলো। গল্প পড়ার একটি ওয়েবসাইটের কথা আমি আপনাদের জানিয়ে রাখছি, আমি লিঙ্ক দিয়ে দেব। ওয়েবসাইটটিও আজ আগামী আমার সম্পাদিত একটি অনলাইন সাময়িকীর। সেখানে প্রচুর গল্প, কবিতা, বিভিন্ন ধরনের লেখা প্রকাশিত হয়। দয়া করে একবার ভিজিট করে দেখবেন। সবাই ভালো থাকুন।